নমস্কার, আজকে সূর্যগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহ এই মুহূর্তে বসে আছে কন্যা রাশিতে, কারণ আমরা জানি সূর্যগ্রহ প্রত্যেক মাসেই তার কিন্তু রাশি পরিবর্তন করে, এই মাসেও কিন্তু সেটাই পরিবর্তন হবে। সূর্য এই মুহূর্তে কন্যা রাশিতে বসে আছে সতেরোই অক্টোবর। সতেরোই অক্টোবর সূর্য তুলা রাশিতে প্রবেশ করবে। সূর্য তুলা রাশি কিন্তু নিচস্থ হয়ে যায়। তাহলে নিচস্থ হলে কি সব রাশির ক্ষেত্রে নেগেটিভ এফেক্ট দেবে? কখনোই না। এই যে সূর্য তুলা রাশিতে প্রবেশ করা আগামী একটা মাস আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে, এর সাথে সাথে আঠেরোই অক্টোবর কিন্তু ধনতেরাস রয়েছে। আঠেরোই অক্টোবর ধনতেরাস রয়েছে। সুতরাং সূর্যের এই যে রাশি পরিবর্তন আপনার রাশির ক্ষেত্রে, কেন কোনো গ্রহ বা সূর্য গ্রহ বা যে কোনো গ্রহ তার যখন রাশি চেঞ্জ হয় বা নক্ষত্র চেঞ্জ হয়, বারোটা রাশির ক্ষেত্রেই তার প্রভাব বিস্তার করে। সেটা সূর্য হচ্ছে আমাদের সমস্ত গ্রহের রাজা, সে যখন তার নিচস্থ হচ্ছে, তুলা রাশির সূর্য নিচস্থ হচ্ছে, তাহলে কি প্রভাব বিস্তার করে? তাহলে কি সব রাশির ক্ষেত্রে খারাপ প্রভাব করবে? কখনোই না। তার জন্য কি করতে হবে, এই রাশির এফেক্টটা বা রাশির এই যে সূর্যের ট্রানজিটটা আপনাকে শুনতে হবে। সুতরাং চলুন একটু জেনে নিই কোন কোন রাশির ক্ষেত্রে কিরকম প্রভাব বিস্তার করছে। প্রথমে বলি আপনাকে, সূর্য হচ্ছে আত্মার কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার সফলতার কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার মানে সম্মানের কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার যোগাযোগের কারক গ্রহ। সুতরাং সূর্য হচ্ছে ডেভেলপিং, সূর্য হচ্ছে পিতার কারক গ্রহ, এইগুলো হচ্ছে সূর্য। অর্থাৎ সূর্য যদি আপনার বা সান যদি বা রবি যদি আপনার চার্টে ভালো থাকে, তাহলে কিন্তু আপনার এফেক্টটা কিন্তু যথেষ্ট পজিটিভ দেবে। যদি আপনার নেগেটিভ থাকে বা আপনার হাতে নেগেটিভ থাকে, তাহলে কি এফেক্ট দেবে, সেটার জন্য কিন্তু আপনার এই ট্রানজিট শুনতে হবে। তাহলে চলুন আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব দিচ্ছে। ধনুরাশি, ধনুরাশির জন্য আপনার একাদশ ভাবে সূর্যের এই ট্রানজিট আপনার জন্য কিন্তু একটা পজিটিভ প্রভাব বিস্তার করবে। আপনার ধনুরাশির ক্ষেত্রে আপনার কিন্তু মানে সূর্যের এই ট্রানজিট গোল্ডেন টাইম যাকে বলে, আপনার জন্য গোল্ডেন টাইম। অর্থাৎ আপনার অনেক আটকে থাকা কাজ, বিশেষ করে সরকারি রিলেটেড কোনো কাজ, সরকারি কোনো কাজ আপনার দীর্ঘদিন ধরে আটকে যায়, আপনি কিন্তু এই সময় সেই সুযোগটা কাজ আপনার একাদশ অর্থাৎ লাভের ঘর, সফলতার ঘর আপনার এটা। আপনি দীর্ঘদিন ধরে চাকরি সরকারি চাকরির চেষ্টা করছেন যে কোনো ডিপার্টমেন্টে, আপনি প্রশাসনিক দপ্তরে হোক, আপনি ল্যান্ড রিলেটেড হোক, যে কোনো সরকারি চাকরির চেষ্টা, সে কাজ আপনি কিন্তু এখানে চাকরি পেতে পারেন। বা দীর্ঘদিন সরকারি রিলেটেড কোনো দপ্তরে আপনি ঘুরছিলেন, আপনার ফাইলটা আটকে ছিল, আপনি কিন্তু সেই কাজের ফায়দা কিন্তু এখন তুলতে পারবেন। অর্থাৎ আপনার জন্য কিন্তু সময়টা যথেষ্ট আগামী এক মাস ভালো আসছে। কিন্তু আপনার বার্থের সূর্যের সিচুয়েশনটা অবশ্যই ভালো হওয়া দরকার।
আপনার সূর্য কোন নক্ষত্রে বসে আছে সেটা কিন্তু এখানে দেখার বিষয় রয়েছে। আপনার কেরিয়ারে সরকারি চাকরি বা সরকারি রিলেটেড কোনো ডেভেলপ আপনি পাবেন, সরকারি কোনো গুড নিউজ আপনি পেতে পারেন এবং আপনার দ্বারা কোনো আটকে থাকা কাজ বা সামাজিক কাজে আপনার কিন্তু সম্মান বাড়বে, আপনার গুরুত্ব বাড়বে এবং পারিবারিক জীবন আপনার কিন্তু অনেকটাই আগের চেয়ে বেটার হবে। সূর্যের এই গোচরের দ্বারা আপনার কিন্তু ভাগ্য আপনার যত সাপোর্ট দেবে, ভাগ্যের সহায়তা পাবেন। কিন্তু আপনাকে বলছি একটাই কথা, আপনার অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে, কথাবার্তার ধরন চেঞ্জ করে নিজের ভাবমূর্তি চেঞ্জ করতে হবে, আপনার ঔদ্ধত্য অহংকার ত্যাগ করতে হবে এবং মুখের ভাষা এই ঠোঁট দুটোকে কন্ট্রোল রাখতে হবে। যদি রাখতে পারেন আপনি সব কাজে সফল হবেন, কিন্তু আপনি যদি এগুলো দেখিয়ে ফেলেন আপনি যতটাই উঠবেন তার চেয়ে আরো নিচে পড়ে যাবেন। এটা কেয়ারফুল। সূর্য ভালো জন্মি দেয় আপনাকে, কিন্তু আপনার নেগেটিভ সিচুয়েশন ফেলতে বাধ্য হয়। কিরকম আপনাকে ঔদ্ধত্য বাড়িয়ে দেবে, অহংকার বাড়িয়ে দেবে, আপনি যার টানে হেক্কারি ভাব দেখিয়ে দেবেন, তখন দেখা গেল আপনি হেক্কারি ভাব দেখিয়ে ফেললেন, আপনি তাহলে কিন্তু সেখানটা ফেসে যাবেন। সুতরাং আপনি কোন কথা কাকে বলছেন অবশ্যই মাথা ঠান্ডা করে ডিসিশন নেবেন। মনে করুন আপনি এই সময় কোনো জায়গায় ইনভেস্ট করবেন ভাবছেন, নতুন কোনো ব্যবসা করবেন, করতেই পারেন, আরামসে করতে পারেন, কিন্তু আপনার বাচ্চাদের সূর্যের সিচুয়েশনটা কি? সূর্য সান, নট শুক্র। অনেকে ভাববেন যে পার্থক্য শুক্র বলছে সূর্য, সূর্য সূর্যের এই সিচুয়েশন আপনার বাচ্চার বা আপনার হাতে কোন নক্ষত্র কত ডিগ্রিতে বসে আছে, কোন ঘরে বসে আছে, শত্রু ঘরে বসে আছে, সেগুলো একটু দেখে নেবেন। কারণ সেটা এটা দেখে নিয়ে আপনি তারপরে ইনভেস্ট করুন, তারপরে নতুন ব্যবসা শুরু, আপনার ধরনের কি ধরনের ব্যবসা আপনার জন্য সাফল্যতা আনবে সেটা একটু দেখে নিন, তারপরে আপনি শুরু। কেন আপনার জন্য এই একাদশভাবে এই সূর্যের ট্রানজিট আপনার জন্য সাকসেস দেবে। সাকসেস দেবে সাকসেস দেবে বলে আপনি যে লাফাই লাফিয়ে নিয়ে পড়বেন, মানে গলা বুক জ্বলা নিয়ে নিয়ে পড়লেন, তারপরে আপনি ফেসে, সেটা করবেন না। আমি সবসময় আপনাদের প্রোগ্রামটা দেওয়ার একটা তো আপনার গাইড দেওয়ার জন্য, আমার কাছে আসার জন্য আপনাকে এই প্রোগ্রাম আমি প্রেজেন্ট করি না। অ্যাস্ট্রোলজি শিখুন, জানুন, অ্যাস্ট্রোলজি ভিতরে অ্যাস্ট্রোলজি কতটা সায়েন্টিফিক সেটা জানুন, সেটার জন্য আপনাদের ভেঙে ভেঙে প্রোগ্রাম প্রত্যেকটা ট্রানজিটটা শুনতে বলি এই কারণে। আপনার সম্পত্তিগত যে লোকসান হয়েছিল সেই লোকসানগুলো আপনি মিটিয়ে নিতে পারবেন, বা আপনি সম্পত্তি কিছু কিনতে চাইছেন, বিশেষ ল্যান্ড, অবশ্যই সেটা কিনতে পারেন, কিন্তু দেখে অবশ্যই সার্চিং করে নেবেন সেটা কোনো লিটিগেশন আছে কিনা। হয়তো এখন আপনি অনেক কম দামে পেয়ে গেলেন, কিনে নিলেন, পরে যখন আপনার সিচুয়েশন খারাপ হয়, কারণ আপনার ঢাইয়া চলছে, আপনার ঢাইয়া চলছে, আঠাশে নভেম্বর ঢাইয়া আরো অ্যাক্টিভ হবে, তখন আপনি দেখা গেলো সেই জায়গাটা আপনি ফেসে গেছেন, টাকাটা ইনভেস্ট করেন, সেইগুলো একটু দেখে শুনে নেবেন, চোখ কান খুলে চলবেন, তাড়াহুড়া করবেন না। এবং এই সময় কিন্তু আপনার কারোর রিলেশন তৈরি হতে পারে, এক্সট্রা রিলেশন হতে পারে, সেই রিলেশনে দেখবেন কতটা আপনার জন্য মানে আপনার সাপোর্টে কতটা হচ্ছে সেটা দেখে নেবেন, না সেটা মরীচিকা। শরীর নিয়ে সচেতন থাকবেন এবং শরীর আপনার অনেকটাই ভালো হবে, মাথা ঠিক হবে এবং আপনার যদি রাগের অ্যাটিটিউড কন্ট্রোল রাখতে আপনি অনেকটাই সফলতা পাবেন। যেটা ওভারঅল একটা কনসাল্ট করলাম আপনাকে, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যদি দেখছেন কোনো প্রবলেম সাফার করছেন, ব্যক্তিগতভাবে আপনার বাচ্চাটা কাউকে দেখাবেন, ব্যক্তিগতভাবে আপনার বাচ্চাটা একটু কাউকে দেখিয়ে নেবেন, আপনার হাতটা দেখাবেন, আপনার হাতের রবির সিচুয়েশনটা কেমন আছে, তারপরে একটা চুনি পরে কখনোই তা করবেন না।
তুলা রাশি লোকের চুনি পড়তে একটু চিন্তা ভাবনা করে পড়তে হবে, চুনি সবার জন্য নয়। তাহলে কি সূর্যের মন্ত্র জপ করবেন, সেটা আপনার বার্থ চার্ট বলবে আপনার অ্যাকচুয়াল কি প্রতিকার বা কি রেমিডিয়াল মেজারমেন্ট দেওয়া উচিত, বা তন্ত্রমতে কোনো প্রতিকার দরকার, সেটাও আপনার সেই প্রপার অ্যাস্ট্রোলজি আপনার বা প্রপার তান্ত্রিক আপনার গাইড করে দেবে। অবশ্যই তাহলে আপনি কারোর সাথে কনসাল্ট করে নেবেন। আর যাদের ডেট অফ বার্থ নাই, আপনার রাশিটা হয়তো কারোর থেকে আপনি জেনেছেন, তাও আপনি কারোর সাথে আপনার হাতটা দিকে ফেসটা রিড করে আপনি এই প্রপার প্রতিকারটা করবেন। কিন্তু সামনেই যে দীপাবলি রয়েছে, ধনতেরাস রয়েছে, কালী পূজা রয়েছে, আপনারা কিন্তু এই সময় যে কোনো কাজের জন্য, যে কোনো প্রতিকারের জন্য দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে যে কোনো ধর্মের, কেন অনেকের মধ্যে আমার প্রতিদিনই পাঁচ সাতটা ফোন হয়, দাদা আমি ধর্ম চেঞ্জ করবো, আমি এই ধর্মের লোক, আমি এই ধর্মের লোকের রিলেশন, কোনো অসুবিধা নেই। আমি একটা কথা সবসময় বলি, আমার আমার ধর্ম নিয়ে আমার কোনো প্রেজুডিস নেই। আমি সকল ধর্ম সমন্বয় করে বারবার আপনাদের মিডিয়াতে বসে বলছি, সকল ধর্ম সমন্বয়ের দেশ এই ভারতবর্ষ। আপনার যে ধর্মেরই লোক হন, আপনি সবাই আমার কাছে আমার কাছে আসতে পারেন। আমার এইসব কোনো প্রেজুডিস নেই, কোনো বাধা নিষেধ নেই। আমরা মানুষ, এটা সবচেয়ে বড় বিচার। হাতটা কাটলে আপনার রক্ত যেটা লাল বেরোবে, আমার রক্ত লাল বেরোবে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যারা যারা আছেন, তা কোনো কারোর সাথে, বা পাঞ্জাবি যারা আছেন, বা যে কোনো ধর্মে অসমিয়া যারা আছেন, প্রত্যেকের সাথে বলছি, কোনো অসুবিধা নেই, সবাই আসতে পারেন। যদি না আসতে পারেন অনলাইন প্রেডিকশন নেবেন, দেশে বিদেশে যারা আছেন কোনো অসুবিধা নেই। এবং আপনি প্রতিকারও আমার থেকে পাবেন কুরিয়ারের মাধ্যমে বা আপনি চেম্বারে এসে। ভালো থাকবেন। অবশ্যই সামনে যে দীপাবলি রয়েছে, কালী পুজো রয়েছে, অবশ্যই সুন্দরভাবে কাটান এবং প্রত্যেক প্রকার ফলক সেখানে অনেক কিছু জানতে পারবেন। নমস্কার।